তোমার জন্য।
Thank you.
কত কিছুই তো বলবো বলে বলা হয় না। আমার একটা আকাশ, এক ফালি মেঘ, সূর্য ডোবা এক গোধূলি, একটা সন্ধ্যা তারা, বুক পকেটে এক খামে না লেখা কত গোপন চিঠি, হঠাৎ যদি বৃষ্টি নামে। শুভ জন্মদিন মেঘলা।
তুমি আজকে সারাদিনে এত কিছু করেছো এই ভেবে যে আজকে আমার জন্মদিন। আজকে তো প্রিয়ার জন্মদিন।
ডায়েরি?
ওটা তো প্রিয়ার ডায়েরি।
নো প্রবলেম, তোমার সাথে কাটানো প্রতিটা দিনই আমার জন্য স্পেশাল। শুভ জন্মদিন প্রিয়া।
আজকের দিনটা সত্যি অনেক স্পেশাল ছিল। তোমার লেখা কবিতাটাও, তুমি এত সুন্দর কবিতা লেখো।
তুমি যখন কোনো বিষয় নিয়ে খুব বেশি কনফিউজ থাকো কি করো?
মাকে ফোন দেই, মাকে না পেলে প্রিয়াকে ফোন দেই।
আমি একটা আইডিয়া দিই,
হুম,
যে বিষয় নিয়ে কনফিউজ থাকো চোখ বন্ধ করে ভাববা, যা সামনে আসবে তাই তোমার ডিসিশন। চোখ খুলো, কি দেখছো?
তুই কি ওকে বলেছিস হ্যাঁ যে I love you বলেছিস কখনো? ভালোবাসলে তো ভালোবাসা প্রকাশ করতে হয়, তা না হলে দেখবি আরেকজন ভালোবাসি বলে নিয়ে চলে যাবে। তুই ওকে বলবি আমি তোমাকে ভালোবাসি, কালকে দেখা করবি, দেখা করে এই কথাটা সরাসরি বলবি। এখন ফোন কর, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নে। এটা বলদ।
হ্যাঁ মেঘলা, মেঘলা কালকে আমরা মিট করতে পারি?
কেমন আছো মেঘলা?
আরে কি হয়েছে, বলেছি কিছু?
বাবা তো আসেই নাই।
আসলে বলে তুই আসতে বলিস নাই?
বলছি বের হওয়ার বিশ মিনিট আগে আমাকে ফোন করলো, বললো যে বের হবে। তারপর থেকে না ফোন রিসিভ করছে, না মিট করতে আসলো।
তুই এখন আরেকবার ফোন দে,
আচ্ছা
দেখো দেখি দেখি দেখি
আবার টেক্সট করছে, কাল আমার সাথে একটু মিট করতে পারবে প্লিজ?
তুই কালকে অবশ্যই মিট করবি।
গতকালকে আসলে বের হতেই যাচ্ছিলাম, কিন্তু হুট করে আসিফ বাসায় চলে আসে।
আসিফ কে?
তোমাকে কখনো আসিফের কথা বলা হয়নি তাই না? আসিফ হচ্ছে আমার ফিয়ান্সি, পারিবারিকভাবে আমাদের বিয়ে ঠিক হয়ে আছে। ও বিদেশে থাকে। গতকালকে হুট করে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসে।
মেঘা, আমাকে তো কখনো বলো না এই এই কথাগুলো।
হুম, আমিও নিজের থেকে তোমাকে জানানোর প্রয়োজন বোধ করিনি আসলে।
মেঘলা, আমি আমি মেঘলা আমি তোমাকে ভালোবাসি।
এটা বলতেই কাল আসছিলাম। তুমি আমাকে পছন্দ করো, রাইট না?
Course I do. এটা শুধুমাত্র বন্ধু হিসেবে। হ্যাঁ, এটা সত্যি যে তোমার সাথে আমার মিশতে ভালো লাগে একজন ভালো বন্ধু হিসেবে। আসিফ সবকিছু ছেড়ে বিদেশ থেকে শুধুমাত্র আমার জন্য চলে এসেছে। বাবা মার কথায় আমাকে না দেখেও বিয়ে করতে রাজি হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজ আমি উঠি, আসি।
আসলে আমার ছিল বাবা, আমি তো কখনো বলতেই পারিনি যে আমি ওকে ভালোবাসি। ও আমাকে বন্ধুই ভেবেছিল বাবা। তারপর আমি স্টুপিডের মতো কত কিছু ভাবলাম। It's okay বাবা।
রিশাদ,
বাবা,
তোর মা মারা যাওয়ার পর থেকে আমি তোকে মায়ের কষ্টটা বুঝতে দিইনি। আমি বুঝতে পারছি তোর কষ্ট। আমি বলি কি বাবা, তুই আরেকবার ওই মেয়েটার কাছে যা, তোর ভালোবাসার কথাটা তুই যদি ঠিকমতো বোঝাতে পারিস, আমার বিশ্বাস সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। তোর কষ্ট আমি সহ্য করতে পারছি না বাবা।
দেখো রিশাদ, আমি তোমাকে আগেও একবার বোঝানোর চেষ্টা করেছি, এটা সম্ভব না। তুমি প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
মেঘলা, তুমি এখানে? হ্যালো, আমি আসিফ।
রিশাদ।
রিশাদ
আমার বন্ধু।
বন্ধু, তুমি কি আরো কিছুক্ষণ থাকবে নাকি তোমাকে বাসায় পৌঁছে দেবো?
আমি যাব।
তাহলে চলো, ভালো থাকো।
সবসময় না বাচ্চামি চলে না। তুই তো জানতি যে তুই আসিফ ভাইয়ের সাথে কমিটেড, তাহলে তুই রিশাদের সাথে কেন মিশতে গেলি? তুই মিশার পরও বুঝতে পারলি না তোকে ভালোবাসে।
ওর সাথে কাটানো মুহূর্তগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু তার মানে এই না যে আমি আসিফের সাথে আমার সম্পর্ক ভুলে যে ওকে আমি মেনে নিব।
তো এখন কি করবি?
আমি আমার কমিটমেন্ট রক্ষা করব।
তাহলে রিশাদ, রিশাদের কি হবে?
জানি না। এটা সত্যি কথা যে ওর জন্য আমার মায়া হচ্ছে। আমি মনে হয় মায়া জড়িয়ে পড়েছি।
শোন, যেটাই করবি বুঝে শুনে করিস।
বাবা মা অলরেডি আমাদের বিয়ে নিয়ে কথা বলছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
মেঘলা, আমার ছেলে রিশাদ তোমাকে যেদিন প্রথম দেখেছে সেই দিন থেকেই কিন্তু সে তোমাকে ভালোবাসে। মেঘলা, তুমি আরেকবার একটু ভেবে দেখো।
আঙ্কেল, দুই মিনিটের জন্য আপনি ভুলে যান যে আপনি রিশাদের বাবা। এই দুই মিনিটের জন্য আপনি আমার বাবা হয়ে যান। এবার আপনি আমাকে বলুন, আপনি কি আমাকে বলতে পারতেন যে মানুষটা আমাকে বিয়ে করার জন্য বিদেশ থেকে চলেও এসেছে, তাকে চিট করতে? সত্যি কথা বলতে রিশাদের জন্য আমার মায়া হয়। মায়া হয় এই ভেবে যে ও আমাকে ভালোবেসে একা একাই কষ্ট পাচ্ছে। আপনি আমার বাবা হলে এটা আমাকে বলতেন?
যে বিষয় নিয়ে কনফিউজ থাকবা, চোখ বন্ধ করে রাখবা, যা সামনে আসবে তাই তোমার ডিসিশন।
মেঘলা, স্মাইল। মেঘলা, তো মেঘলা, তোমার সাথে কিছু কথা ছিল।
জি বলুন।
এখানে না, তুমি এখানে আছো আর তোমার মন অন্য কোথাও। কি হয়েছে বলো আমাকে।
আপনার রিশাদের কথা মনে আছে?
তোমার ফ্রেন্ড কয়দিন আগে তোর সঙ্গে পরিচয় হলো।
আপনি আসার পরে যখন ওকে আমি জানাই যে আপনি আমার ফিয়ান্স, তখন বেসিক্যালি আমাকে প্রপোজ করে বসে। ও আমাকে জানায় যে ও আমাকে ভালোবাসে, কিন্তু আমি ওকে খুব সুন্দরভাবে বুঝিয়েছি যে আমরা শুধুমাত্রই ভালো বন্ধু। তো এই কথাটাও সত্যি যে ওর সাথে কাটানো মুহূর্তগুলো প্রতিটি দিন কাটানো সব থেকে সেরা মুহূর্ত, সেটা শুধুমাত্রই বন্ধুত্বের।
তাহলে এখন প্রবলেম কোথায়?
আমার আসলে রিশাদের জন্য খারাপ লাগছে এটা ভেবে যে আমাকে ভালোবেসে এখন নিজে একা একাই কষ্ট পাচ্ছে। যাকে এসব কথা, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন।
আপনাদের এখানে অনেক মজা মজা খাবার পাওয়া যায়, তাই ডিনার করতে চলে এলাম।
বসুন না প্লিজ।
আমি কিন্তু একা আসিনি। মেঘলা, আমাদের ফ্যামিলিগতভাবে বিবাহ ঠিক। আমার থেকে যদি মেঘলাকে কেউ বেশি ভালোবাসে সেটা আপনি, আর মেঘলা আমাকে না, আপনাকে বেশি ভালোবাসে। মেঘলা মুখে কিছু বলে, চোখের ভাষায় বলেছে।